এটা চ্যাটার্জিদের বাড়ি আর এটা পালবাবুর পরিবার। বছর পাঁচেক আগে এই দুই পরিবারের মধ্যে তুমুল বিবাদ ঘটে।
সেই কি ক্যাচাল নে মাইরি, যেন তৃতীয় বিশ্বযুদ্ধ।
আর সেই বিবাদের জন্য চ্যাটার্জি বাড়ির বিবাহের অনুষ্ঠানে পালরা কোনো নিমন্ত্রণ পায়নি।
আজকের দিনটা মনে রেখো গিন্নি, বড় যখন বিয়ে দেবো তখন এই চ্যাটার্জির গোষ্ঠীকে আমিও নেমন্তন্ন করবো না।
শুধু বড় কেন, আমি তো ছোটর বিয়েতে ওদেরকে বলবো না। এ অপমান বলবার নয়, বুঝলে, বলবার নয়।
তখন বুঝবে বিনা নেমন্তন্নে বাড়িতে বসে সানায় সুর শুনতে শুনতে ফিসপায়ের গন্ধ শুকতে কেমন লাগে।
পচাদা। হ্যাঁ পচাদা বলো। কি? এ বাবা, এ বাবা, কি হলো?
কি হয়েছে রে?
পাশের বাড়ির চ্যাটার্জি কাকুর হার্ট অ্যাটাক হয়েছে একটু আগে।
হ্যাঁ বড় ছোট চ পাশের বাড়িতে চ্যাটার্জিকে আমরাই হসপিটালে নিয়ে যাবো।
কোথায় যাবে?
আচ্ছা তাহলে চ।
হ্যাঁ চলো চলো বাবা।
দুঃখা দুঃখা।
Few moments later.
কি গো, এত দেরি হলো? চ্যাটার্জিদের শরীর কেমন আছে?
সব ঠিক আছে, চ্যাটার্জি এখন বেআইয়ের সাথে মশকরা করছে।
সে কি গো,
আর বলো না, তা আমরা তো চ্যাটার্জিকে নিয়ে সোজা হাসপাতালে ছুটলাম। হাসপাতালে ডাক্তার ডেকে ডেকে বললো যে পেশেন্টের কিচ্ছু হয়নি, একদম ফিট।
তাহলে
সকালে 20 পিস লুচি পেরিয়েছে, ব্যাস গ্যাস সোজা মাথায়, বডি সোজা কাতায়।
আর বিকেলে 8 পিস ফিশ ফ্রাই।
সে কি গো,
আর বলো না গিন্নি, বুড়ো বয়সে এইসব বাদরামি করলে যমরাজ একটু মিস কল দেবে না? তো হাসপাতালে ডাক্তার তো পেশেন্ট দেখে একটু গ্যাসের ওষুধ আর হালকা স্যালাইন দিয়ে ছেড়ে দিল। এবার বাড়ি আসার সময় চ্যাটার্জি তো আমার হাতটার ধরে কত কথা বলে, পালদা আজ আমি বুঝতে পারলাম আমার প্রকৃত আপনজন কারা। তারপর চ্যাটার্জিকে নিয়ে যখন বিয়ে বাড়িতে আসলাম তখন বিয়ে বাড়ির লোকজন তো জামাইকে ছেড়ে আমাদেরকেই জামাই আদর করতে আরম্ভ করে দিল।
কি যে বলো।
হ্যাঁ গো মা, আমাদের তো টানতে টানতে ওপরের ঘরে নিয়ে গেল।
তারপর
তারপর আর কি, আমরা তিনজনে কবজি ডুবিয়ে বিয়ে বাড়ির পোলাও মাংস খেলাম।
মানে তোমরা বিয়ে বাড়িতে খেয়ে আসলে নাকি?
এমন ধরে বেঁধে খাওয়ালে না খেয়ে আসা যায়? বেশি খাইনি, ওই 500 মতো মটন, 4 পিস ফিশ ফ্রাই, 11 পিস গুড়ের রসগোল্লা আর 5টা নরম পাকের সন্দেশ, ব্যাস।
এবার তো তোমাকে নিয়ে হসপিটালে ছুটতে হবে। আর তোমরা আমায় ছাড়া বিয়ে বাড়িতে খেয়ে আসলে? আমি এখন কি খাবো? সকালের বাসি ভাত আর পোড়া রুটি।
আরে না না, আরে না না, তোমাকে কেন ওসব খেতে হবে, তোমার জন্য তো আছে। এই দেখো তো।
এই যে মা, তোমার জন্য পার্সেল দিয়ে দিয়েছে।
বাবা, এত কিছু দিয়ে দিয়েছি
আর শোনো গিন্নি, কাল কিন্তু রান্না বান্না করতে যেও না।
কেন গো?
আরে কাল সকাল থেকে ওদের বাড়িতে বাসি বিয়ের নেমন্তন্ন, আর পরশু দিন কোন যাত্রীর নেমন্তন্নটাও করে দিয়েছে। এই যে কার্ড।
আমি জানতাম, আমি জানতাম এমনটা হবে।
সে কি গো, এত কিছু ঘটবে তুমি জানতে?